দুর্ঘটনা মুক্ত আমার আরকান সড়ক চাই, দুর্ঘটনা মুক্ত আমার আরকান সড়ক চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, প্রশাসনকে এই আবেদন আমরা জানাই। দুর্ঘটনা মুক্ত আমার আরকান সড়ক চাই, দুর্ঘটনা মুক্ত আমার আরকান সড়ক চাই। এইভাবে হারাবে কত মানুষের জীবন, দুর্ঘটনা রুখতে ছাড়লেন রাস্তার প্রয়োজন। এইভাবে হারাবে কত মানুষের জীবন, দুর্ঘটনা রুখতে ওয়ান বাই ওয়ানের প্রয়োজন। নিরাপদ সড়কের জন্য যার বিকল্প নাই, নিরাপদ সড়কের জন্য।